গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel Rama's hata khunti. এখন ঘড়ির কাঁটায় প্রায় 9:30, আর এখন ঘুম থেকে উঠলাম। উঠে ব্যালকনিতে বসে আছি। বাইরের আকাশটা কেমন মেঘলা মেঘলা, তো ঠিক মতো ঘুমটা ভাঙেনি, তো ওই জন্য হয়তো গলাটা ভারী ভারী লাগতে পারে, বাট তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এই দেখো, ফুলের গাছ দেখতে চলে এসেছি ওপরে। তো এই দেখো, দেখতে পাচ্ছ, এটা আমাদের বাড়ির বাইরের বাগানটা, আমের ভালোই আম ধরেছে। এগুলোকে কি আম বলে ঠিক বুঝতে পারছি না, আম্রপলি মনে হয়। তো দেখো, ভালোই আম ধরেছে। ছেলের জন্য জিওল মাছ কাটা হচ্ছে। টাকা না মা, আগে মেরে ফেললে তো পারতা। ছেলে আমার এখনো ঘুমোচ্ছে, উনি হচ্ছেন রাত জাগা, রাতে ঘুমোন না, দিনে পড়ে পড়ে ঘুমোন। দেখুন, সকালের কাজ টাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। তো আমি ভালোই, মোটামুটি ভালোই রুটি বানাতে পারি। এই দেখো, এই রুটিগুলো ভাজবো এখন, তোমাদের দেখাচ্ছি আমি কতটা ভালো রুটি ভাজতে পারি। মানে আমি নিজেই প্রশংসা করি আমার রুটির, আর কিছু পারি আর না পারি, রুটিটা ভালো ভাজতে পারি। তো এই দেখো, সুন্দর রুটি হচ্ছে। আরেকটা বানিয়ে নেবো। এই দেখো, রুটি ভাজতে ভাজতে এসে দেখি ছেলে আমার উঠে পড়েছে, উঠে পড়েই খেলতে শুরু করেছে। তাই না বাবা? কি খেলছো? ঘুড়ি কোথায়, ঘুড়ি? ওইটা? আচ্ছা আচ্ছা বাবা, একটু টাটা করে দাও তো সবাইকে। এইদিকে, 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 আমার দিকে, আমার দিকে টাটা করে দাও তো, টাটা, টাটা করে দাও। টাটা সোনা। কি বলো, কথা বলো, বলো। হয়েছে, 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 হয়েছে। ওরে বাবা রে, একটা হামি, হামি। ঘুম থেকে উঠে ওকে আমি যেটা খাওয়াই সেটা হচ্ছে নেস্টামের রাইস প্লাস ভেজিটেবলস বলে একটা পাউডার পাওয়া যায়, তো আমি ওটাই ওকে খাওয়াই, 2-2.5 চামচ করে খাওয়াই ওকে। ব্যাস, একটু হালকা গরম জল মেশালেই এটা রেডি।
ব্যাস, এইবার এটা আমি ওকে খাইয়ে দেবো। তো সকালের খাবার ওর এটাই, প্রত্যেক দিন ও এটাই খায়। কোনো দিন হয়তো রুটিন চেঞ্জ হয়, তবে বেশিরভাগ দিন ও এটাই খায়। তো এই যে আমি ওকে হোমিও ওষুধই খাওয়াই, একটু ঠান্ডা ঠান্ডা লাগলে বা কোনো সর্দি কাশি বা জ্বর কিছু হলে আমি ওকে হোমিওই খাওয়াই, আর ওটা ওর কাজও করে, ওর অ্যালোপ্যাথি সেরকম লাগে না। তো চলো, এই ডোজটা আছে ওর, খাওয়াই ওকে। কোথায় তুই? ওষুধ খেতে হবে, চলো। আসো আসো, ওষুধ খেতে হবে শোনা। 2, 3, 4, 5, আবার 8, 9, 10। গুড। দাঁড়া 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 দাঁড়া, এই দেখো ঘি।
উল্টে গেল, ভালো করে না দিলে হবে।
তৈরি করা ঘি কতটা ছাঁকনি বেরোলো।
ওই যে যাই কসলাইনি।
ও ঘি কিভাবে আমাদের বাড়িতে তৈরি করে। কিছু না বাবা, কি করছো দেখি? এই যে আমাদের বাড়ির দুটো কচি কাঁচা, এইটা হচ্ছে ছোট কচি আর এটা হচ্ছে বড় কচি। কি করছো তুমি?
ড্রয়িং করছি।
কি ড্রয়িং করছো?
হ্যাঁ, কা কিছু করছি না। এটা করে ছুটি দিয়ে দিবে।
এটা করেই ছুটি। আমার মা কি করছে? এটা কি চাপড়ি? চাপড়ি হচ্ছে, বেগুন ভাজা, আর কি হবে মা? এই যে ডাল বাটা আছে এখনো, আর এই যে ছেলের মাছ। তোমাদের সাথে নেক্সট ব্লগে বাকিটা নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো।